Hello friends, good noon, welcome back to my channel Sandhyaeatingfood channel. তোমাদের অনেক অনেক স্বাগত। সবাই তোমরা কেমন আছো জানি তো, আমিও ভালো আছি। তো গাইস দেখো, আজকে হচ্ছে তোমার 1st জানুয়ারি, তো জানোই তো। দেখো গাইস, 1st জানুয়ারিতে তার জন্য আমাদের মেনুর আজকে কী হয়েছে জানো? দুপুরে আজকে চলেছে জানো তো তোমার পুরো অন্যরকমের, ঠিক আছে? প্রতিদিন তোমার মতো ভাত তরকারি তো খাওয়া হয়, তাই না? আজকে ভাবলাম যে না, আজকে একটু অন্যরকম কিছু মেনুটা করা যাক। তো দেখো মেনুতে কী আছে একটু বলে দিই, তোমরা হয়তো সেলফি স্টিকে নেই, একটা কিছুতে হেলান দিয়ে রেখেছি। তো গাইস একা একা ভিডিও করলে ধরো যা হয়, প্লিজ তোমরা একটু কষ্ট করে দেখে নিও, ঠিক আছে সব কিছু। আর চলো বলে দিই, করেছি আজকে জানো তো গাইস সব ভেজ, মানে ভেজ দিয়ে ফ্রাইড রাইস করেছি, ঠিক আছে? তোমার গাজর, মটরশুঁটি, ক্যাপসিকাম, ঠিক আছে, অনেক কিছু দিয়ে ফ্রাইড রাইস বানিয়েছি। আর করেছি তোমার চিকেনের গামাখা, ঠিক আছে? মানে ঝোল করিনি, কষাও করিনি, ঠিক আছে, তবে গামাখা করেছি। আর একটা জানো তো করেছি গাইস, একটা বাঁধাকপি ছিল, বাঁধাকপির একটু ডালনা করেছি অল্প করে, ঠিক আছে, বেশি না, তবে অল্প করে একটু মটরশুঁটি দিয়ে, ঠিক আছে। তো চলো গাইস, এই মেনুটা আজকে তোমাদের বলেই দিলাম। তো বলো তো, মানে প্রতিদিন একই জিনিস একই খাবার খেতে ভালো লাগে না, তাই আজকে একটু অন্যরকম মানে মেনুতে আনলাম, ঠিক আছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করুন তারা চ্যানেলটিকে।